الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. আল্লাহ পাক বান্দাদেরকে এই আয়াতে বলছেন, যারা ঈমান আনছে তাদের সবচেয়ে বেশি মহাব্বত হবে আল্লাহর সাথে। আমরা ব্যক্তিগতভাবে যাচাই করে নিতে পারবো আর ঈমানটা শক্ত কত। আল্লাহর প্রতি যত মহাব্বত বেশি, অতই তার ঈমানটা বেশি। নবীজির ওপরে সন্তান সন্ততি, মা বাবা সবার চেয়ে বেশি মহাব্বত করতে হবে আল্লাহর রসুলকে, মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরা ওয়াজ করি মাহফিলে, ওয়াজটা যদি বাইশের মন মতো হয় তে গ্রহণ করে, তাইলে হুজুর খুব ভালো ওয়াজ করছেন। আর সুদ ঘুষের বিরুদ্ধে যে ওয়াজ করা হয়, এই দিন আর প্রশংসা পাওয়া যায় না। আমরা ততক্ষণ হুজুরের বক্তব্যকে ভালো মনে করি যতক্ষণ পর্যন্ত ওনার বক্তব্য আমার মনের সাথে মিলে। যখন ওনার বক্তব্য আমার মনের বিরুদ্ধে চলে যায়, তখন আমি মনে করি এই বেটা কিছুই জানে না। এখন প্রশ্ন হইল, মহাব্বতটা দুই প্রকার। একটা মহাব্বত হইল সন্তানের প্রতি মার মহাব্বত, মায়ের প্রতি সন্তানের মহাব্বত, স্ত্রীর প্রতি স্বামীর মহাব্বত, স্বামীর প্রতি স্ত্রীর মহাব্বত, ভাইয়ে ভাইয়ে মহাব্বত। এটা হলো একটা মহাব্বত। এটারে কত কয় স্বভাবগত টান। এটা কি? স্বভাবগত টান। আর আরেকটা হইল সন্তানের প্রতি মহাব্বত ঠিকই বেশি, কিন্তু সন্তান তার উস্তাদকে আবিজাবি বলতেছে, তখন আপনি কি করবেন? তাকে ধমক দিবেন। তাকে ধমক দিয়েছেন বললে কি তার প্রেম কমে গেছে, ভালোবাসা কমে গেছে, তা স্যারের চেয়ে বেশি কমে গেছে, স্যারের বেশি হয়ে গেছে? না, এটা হল বুদ্ধির মহাব্বত। স্বর্ণের টুকরা পাইছে মায়, যেটা সন্তান নিতে চায় তার হাতে, এই যে কানতেছে, কিন্তু সন্তান এই টুকরাটা দেয় না। হঠাৎ যদি কোথাও ইটা মারে, সে তো পাবো না। আচ্ছা, তার স্বর্ণের প্রতি মহাব্বতটা বেশি না সন্তানের প্রতি বেশি? সন্তানের প্রতি বেশি। কিন্তু বুদ্ধি বলে যে স্বর্ণটার প্রতি বেশি মহাব্বত রাখো, তখন সে স্বর্ণের প্রতি মহাব্বত করে। বুদ্ধির মাধ্যমে যে প্রেমটা আসে, যে প্রেমটা হয়, এইটা আল্লাহ পাক চাইছে। যেটা বলেন সুবহান, এইটা আল্লাহ চাইছেন। ওই স্বভাবগত মহাব্বত আল্লাহ চান নাই। যদি আল্লাহর কাছে আপনি বড় হইতেন, আল্লাহ কুলে কাকে নিত, জোয়ান হইতেন, তাইলে স্বভাবগত মহাব্বত আল্লাহর দিকে হইল। আল্লাহ সব লুকায় রয়েছেন না, বুদ্ধির দ্বারা তুমি আমাকে মহাব্বত করো।
হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই ওয়াজটাই যখন করতেছেন, মানে কথাটাই যখন বলতেছেন যে মাতা পিতা সন্তান সন্ততি যে বেশি মহাব্বত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতে হবে, তখন এক যুবক দাঁড়াইছে, তারাই বলতেছে, হুজুর আমার সন্তান মারা গেছে, তার কথা মনে হইলে চোখ দিয়ে ঝরঝর পানি পড়ে, মাতা চলে গেছে মনে হইলেই মনে খুব খারাপ লাগে, চোখে পানিও আসে, যেহেতু তাকে আর দেখতে পারবো না, কিন্তু আল্লাহকে দেখতে পাই না, আল্লাহকে মহাব্বত করতে হবে বেশি, কিন্তু আমি তো আল্লাহর কথা মনে করলে কাঁদতে পারি না, মায়ের কথা মনে করলে কাঁদতে পারি, ছেলের কথায় কাঁদতে পারি, কিন্তু মায়ের কথায় কাঁদতে পারি না, তাহলে তো আমার ইমান নাই। উনি ওয়াজের মধ্যে বললেন, বসো, তোমার জব পরে দেব। ওয়াজ করতেছেন, হঠাৎ উনি বললেন, আমার মনে চাইছে কাকে গালি দেওয়ার জন্যে, এই যুবক দাঁড়াও, দাঁড়াইছে, আমি কি তোমার আব্বাকে গালি দিব না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিব, তুমি বলো। ছেলে কয়, হুজুর আমার আব্বাকে গালি দিতে গেলে তো 40 হাত মাটি তুলে নেন গা, আপনি সম্মানী মানুষ, আপনার প্রতি আমার খারাপ হইতো না, কিন্তু নবীজির ব্যাপারে যে উল্টা পাল্টা কোন জিবরা কেটে এল। তখন তিনি বললেন, এখন বুঝছ তোমার মহাব্বত কার দিকে বেশি? আল্লাহ রসুলের দিকে বেশি। এইটা আল্লাহ চাইছেন। তখন একজন উকিল ছিল সবাই, কবি, তখন উনি উনাকে বলতেছেন, তুমুকাম্মাল আজ কামালে কিস্তি, তুমুকাম্মাল আজ কামালে কিস্তি, তুমুজাম্মাল আজ জামালে কিস্তি। তুমি এত বুদ্ধিমান কার কারণে হইছ? এই পরিপূর্ণ তুমি কার কাছে লাভ করছো? নিজেকে মাটি করে দিলেন, বললেন কইতেইছে মান মুকাম্মাল আজ কামালে হাজিয়াম, মান মুজাম্মাল আজ জামালে হাজিয়াম। আমি হজরতে হাজি মোহাম্মদ এমদাদুল্লাহ মহাজের মক্কির কারণে আমি এই জায়গায় আইছি, ওনার কারণে আমি সুন্দর হয়েছি। এটা বলেন সুবহান।
এই যে ভালো কোনো উস্তাদ পড়ায়, ছাত্ররা যখন জিজ্ঞাসা করে আপনি এত ভালো পড়ান কিভাবে, বলে আমি ভালো ভালো উস্তাদ পাইছি। কি বলে? আমি ভালো ভালো উস্তাদ পাইছি। এই উত্তরটা দেয় তাহলে সঠিক উত্তর। আর যদি কয় না আমি রাত বড় পড়ি, বহুত মেহনত করি, তাহলে বোঝা গেল উত্তরটা সঠিক না। আল্লাহ পাক সব কিছু দেখান বান্দাকে। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ একজন লোক ছিল, যিনি দেওবন্দে প্রথম ছিলেন, তারপর উনি মাদ্রাসা করছেন। ব্রাহ্মণবাড়িয়ার তাজুল ইসলাম সাহেব, মৌলানা আসারি রহমতুল্লাহ আলাই, হাফিজ জিউজুর রহমতুল্লাহ আলাই, পীর জিউজুর রহমতুল্লাহ আলাই, এরা সবাই ওনার ছাত্র। ছাত্ররা বলতো যে কিছুক্ষণ ওনার কথা বুঝতাম, কিছুক্ষণ পরে আর উনি কি বলতেছেন আমরা কিছুই বুঝতাম না, লিখতেও পারতাম না। উনি নিজে বলছেন পত্রিকার মতন আমি যে একটা বই পড়ি, তাহলে 23 বৎসর পর্যন্ত পৃষ্ঠা সহ এইটার লাইন এবারত মুখস্থ থাকে, এবারত মুখস্থ থাকে। দুনিয়ার যত মানুষ আছে কাবা শরীফ গিলাপ ধরিয়া সবাই কয় আমার এইটা বাড়ায় দাও, সেইটা বাড়ায় দাও, জ্ঞান বাড়ায় দাও, কমায় দাও, কেউ কয় না। এক কথা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি কাবার গিলাপ ধরে বলছিলেন, আল্লাহ এত ব্রেন আমি সহ্য করতে পারি না, আমার ব্রেনের ক্ষমতা একটু কমায় দাও। এত ব্রেন থাকা সত্ত্বেও উনি প্রতিদিন রাত্রে বিছানায় শুইতেন না, সারা রাত্রি কিতাব পড়তেন। সকালে ছাত্রদেরকে বলতেন আজকে 1000 পৃষ্ঠা পড়ছি রাত্রে। কয় হাজার পৃষ্ঠা? 1000। কিতাবের পৃষ্ঠা কি শুরু না বড়? বড়। একটা মাসলা পাইছি নতুন, আর সব আমার জানা। মহাব্বতে বলেন না সুবহান। তিনি একটা শের বলতেছেন, আমার মহাব্বত কোন জায়গায়? অর্থ হইল আমি ক্ষুধা ছাড়া চোখেও দেই না, কানেও শুনি না, মুখেও বলি না, যাই করি আল্লাহকে দেখি, কানে শুনি, মুখে বলি। জুড়ে বলেন সুবহান।
আর কিছু আমার চিন্তা নাই। এই মহাব্বতে কিতাবে আছে, মহাব্বত করিয়া এবাদত করতে হবে। কি করিয়া? মহাব্বতের সাথে। যুক্তির মহাব্বত ফিট করেন দিলে সেজদায় মহাব্বত পাই, আল্লাহকে পাইবেন, মজা লাগবে, নমাজে মজা পাবেন। এই মহাব্বতটা সম্পর্কে খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি বলেন, यार रहे या रब तू मेरा मैं तेरा यार रहूं। আল্লাহ তুমি আমার বন্ধু থাকিও, আমি যেন তোমার বন্ধু থাকি। যেটা বলেন সুবহানাল্লাহ। মানে তোমার সাথে আমার যেন বন্ধুত্ব থাকে, একতরফা না, ওয়ান সাইড না, টু সাইড। यार रहे या रब तू मेरा मैं तेरा यार रहूं। তুমি আমার দুস্থ থাকো, আমি তোমার দুস্থ থাকি। মুঝকো ফকত তুঝসে হো মোহাব্বত, মুঝকো ফকত তুঝসে হো মোহাব্বত, খলক সে मैं বেজার রহুঁ। আমার মহাব্বত তোমার শুধু তোমার দিকে থাকে, সারা দুনিয়ার থেকে যেন আমি ফিরিয়া থাকি। যেটা বলেন সুবহানাল্লাহ। মজজুব রহমতুল্লাহ আলাইহি ভাইকে উনি যখন চাকরি ছেড়ে দিলেন, ডিপটি কালেক্টর ছিলেন, ওই দিন এক ওয়াজ শুনতাছি, বলতেছে যে আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ পুলিশ আছেন, ডিপটি কালেক্টর, আমাদের মন্ত্রীর চেয়েও দাম বেশি তখন। আমি কিছু কই নাই, কারণ আমি ও নামছে, আমি উঠছি, কই গেছে টের পাইনি। থানভী রহমতুল্লাহের কাছে বললেন যে হুজুর আমি চাকরি ছেড়ে দিব। চাকরি ছাড়িয়ে দেওয়ার মতন ইমান যখন তোমার ভিতরে আসবে তখন আর জিগাইতা না। জিগাইলে বোঝা গেল এখনও ছাড়ার সময় হয়েছে না। তারপর উনি ছেড়ে দিলেন। ব্রিটিশ গভর্নমেন্ট ওনাকে অপমান করার জন্য ওনার ভাইকে খান বাহাদুর লকব দিল, খান বাহাদুর। ব্রিটিশের সাথে অত্যন্ত জড়িত থাকলেই খান বাহাদুর লকব পাইত। আর এই লকবও আমাদের দেশে সম্মানের বিষয় হয়ে গেছিল। গোলামি করার মধ্যে কোনো সম্মান নাই, ঠিক না বেঠিক? একমাত্র গোলামি কার? আল্লাহর।
গোলামি না করলে আমরা দেশে এমন কবি ছিল যে বিশ্বের সবচেয়ে বড় পুরস্কার পাওয়ার কথা, কিন্তু গোলামি করছে না, উচিত কথা কইছে, কাজেই সে পায় নাই। তো মোহাব্বতে পড়েন বাল্লাগাল উলা কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ সাল্লু আলাইহি ওয়া আলিহি বাল্লাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ সাল্লু আলাইহি ওয়া আলিহি। একজন মন্ত্রী হইলে আশপাশের মানুষের খাওয়ায় না, বেটাগিরিও করে খাওয়ায়। তো ভাইয়ে বহুত মানুষকে ভারতের দাওয়াত করছে, কিন্তু উনাকে দাওয়াত করে নাই। উনার দাওয়াত করে ব্রিটিশ রাগ হইব, তাই দাওয়াত করছে না। ফাংশন শেষ, উনার সামনে ভাই খুব বেটাগিরি জুতা দিয়ে কটকটায় যেতেছে। একটা মাস্টার করে দেই, যে জুতার আওয়াজ মাইসের ক্ষতি করে, এই জুতাটা বদলায় এটা গুণা হয়। এটা কি হয়? গুণা হয়। খটখট কট করে সহ্য হয় না, কিন্তু কয়ও নাম দেয়। এটা একরাম, বড় একরাম। খটখট করে যখন যায় তখন ওনারা ঝুস উঠতে হচ্ছে। ঝুস উঠে বলতেছেন, क्या शान देखाते हो तुम आए खाने बहादुर, क्या शान देखाते हो तुम आए खाने बहादुर, तुम खाने बहादुर हो हम ईमान बहादुर। বুঝ যাচ্ছেন আপনারা? এত সহজ, আপনারাও বুঝ যাচ্ছেন যে কিতা তামসা দেওয়া, আমি ইমানের তামসা দেখাই। জুড়ে বলেন সুবহান। তবলিগের জমাত গেছে লন্ডনে, আরেকজন অর্ধেক বিয়াস তৈয়া অর্ধেক বিয়া করে তৈয়া গেছে। অর্ধেক বেলা কি বাগদা আংটি ভরায় তৈয়া যায় না, অর্ধেক কিচ্ছু হয়েছে না। এটা বিয়া না। বিয়া ততক্ষণই হবে যতক্ষণই হবে যখন দুজনে ইজাব কবুল করব, এর আগে হইতো না। চন্দ্র সূর্য সাক্ষী রাখতে হইলে হইতো না, আল্লাহরের সাক্ষী রাখলে হইতো না, দুইজন পুরুষ সাক্ষী লাগবে। কয়জন? দুইজন। খুতবা না পড়লে বিয়া ভাঙতো না, বিয়াটি থাকবো। এটা বরকতের লেগে পড়ে। আসল হইল আমি এই দিন দিলাম আর আপনি আরেকজন করলো আমি কবুল করলাম, বাস।
হাদিসের মধ্যে আছে সবচেয়ে বরকতের বিয়া ওইটা যেটার মধ্যে উড়ি মুড়ি কম। যেটার মধ্যে কি উড়ি মুড়ির দ্বারা বুঝছি না আপনারা কি করে বলতে চাই। আল্লাহ আল্লাহ, এই দেশের মানুষ অনেকেই ভিক্ষা করে খায়, আর অনেকে 1 কোটি টাকা ছেলের বা মেয়ের বিয়ার মধ্যে খরচ করে নেয়, আর বেশি করে। আজকে আর পুরা করতে পারতাম না, কয়েক মিনিট আছে, 21 বাজে গেছে, আর কয় মিনিট আছে আমাদের? 25 পর্যন্ত যেতাম নাকি? শুরু দিন তো তাড়াতাড়ি জায়গা। এই যে বেটা গেছে মন বসে না, খালি ঘুরে, ভাল লাগে না। মানে আল্লাহ হেদায়েতের বাতাস তার ভিতরে পাঠাই দিছে। লন্ডনের পরিবেশও ভালো লাগে না, পড়ালেখাও ভালো লাগে না। ঘুরে ঘুরতে গিয়ে এক মসজিদে পাইছে কিছু মানুষ, কথাবার্তা বলে, কাছে গেতে যে সে যে বাসা বুঝে এইটাই কয়। আপনারা কই আইছেন? লন্ডনে আইছি। আমি সব খুব চালাক আছি, এই চালাকি আল্লাহ ফাটায়, কেলা ফাটায়, নিজে কইতারে না, আল্লাহ ফাটায় যে এই জবটা দিতে কামে লাগবে। যেটা বলেন সুবহানাল্লাহ। তখন বলছে আপনি কে লেগাইছেন? তাহলে আমি উচ্চতর ডিগ্রি নিতে আইছি। আমরাও ইমানের উচ্চতর ডিগ্রি নিতে আইছি। উত্তরটা কি? ইমানের উচ্চতর ডিগ্রি নিতে আইছি। এই ডিগ্রি নিলে কতদিন লাগে? আমি সব 1 বছর না, কইছে 1.5 বছর। বলে আমি রাজি। 1.5 বছর করে যখন বাইত আইছে, তখন বাইত কি ঘটনাটা ঘটছে, বিবির সাথে অর্ধেক বিয়ার কি ঘটছে, এটা ইনশাল্লাহ আগামী জুম্মায়। যারা সুন্নত পড়েন নাই, 4 রাকাত সুন্নত পড়েন।